কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে Core Various আবারও নতুন একটা উইথড্রয়াল নিয়ে চলে আসলাম। আমি এভাবে হচ্ছে প্রতি দুই দিন পর পর উইথড্রয়াল করতেছি। তো দুই দিন পর পর মোটামুটি চার ডলার মানে পাঁচশো ছয়শো টাকা এখান থেকে আমার আর্নিং হচ্ছে। তো এখানে যদি আমি আরও কাজ করি এবং আমার যারা নিচে কাজ করতেছে ওরা যদি বসে না থাকে তাহলে আমার আর্নিংটা দিনকে দিন এখানে বাড়তেছে এবং বাড়বে। তো আপনারা যারা যারা জয়েন করে কাজ করতেছেন, আপনারা রেগুলার মিটিং অ্যাটেন্ড করেন, জুম সেশনের মিটিংটা অ্যাটেন্ড করেন, তাহলে আপনাদের টিমটা বড় হবে এবং আর্নিংটাও বাড়বে। এখানে কিভাবে সাইন আপ করবেন, কিভাবে বোনাস ক্লেম করবেন, কিভাবে আপনার ডেলি ইনকামটা স্টার্ট করবেন, কিভাবে সাপ্তাহিক ইনকাম বাড়াবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ধরনের ইনকাম আছে, অনেক ধরনের। আপনি এর আগে এরকম যতগুলো সাইটকে মাইন্ড সেট আপ করছেন যে এইগুলা ঠিক ওগুলার মতোই হবে, ঝেড়ে ফেলে দেন, আপনি ভুল করতেছেন। আপনি জাস্ট ওই কথাগুলা ঝেড়ে ফেলে দিয়ে জাস্ট এই সাইটটাকে রিসার্চ করেন। আপনি একটা জায়গায় কাজ করবেন, রিসার্চ করবেন না, তা তো হয় না। আপনি কাজ করেন আর না করেন, আপনি অবশ্যই একটা জায়গায় কাজ করার সময় সেটাকে খুঁটিয়ে আগে দেখবেন যে আসলে এটা পেমেন্ট করে কিনা, আসলে এটা সঠিকভাবে আর্নিং দেয় কিনা, আসলে এটা কত সিস্টেমে আর্নিং দিচ্ছে এবং সঠিকভাবে সেই আর্নিংগুলো মানুষ পাচ্ছে কিনা, ঠিক আছে, এবং আপনার আর্নিং এখানে জেনারেট হবে কিনা সেটার প্রমাণ নিয়ে তারপর আপনি জয়েন করবেন। তো আপনার ইতিপূর্বে যতগুলো সাইট আপনি কাজ করছেন ঠিক সেম মন মাইন্ড নিয়ে যদি আপনি বলেন যেগুলো তো ওইটার মতোই হবে, তাহলে ভাই আপনি ভুল করবেন। আমি আবার বলছি, আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি আমার এই পোস্টের লিঙ্কটা দিচ্ছি, এসে এই যে এখানে ইউটিউব ভিডিও লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটা টিউটোরিয়াল, সমস্ত কিছু দেখানো আছে, মোটামুটি সব কিছু কভার করা হয়নি। আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে এইটা সম্পর্কে আরও জানতে পারবেন সম্পূর্ণটা এবং জয়েন করতে পারবেন, বোনাস ক্লেম করতে পারবেন দশ ডলার একদম ফ্রি, সবাই একদম ফ্রিতে। জাস্ট এক সেন্ট কোর টোকেন ফি দিয়ে জাস্ট সাইন আপ করলে আপনি এখানে দশ ডলার ক্লেম করে ডেলি আর্নিং স্টার্ট করার জন্য যা করা লাগে এখানেই বলা আছে যে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেশন করে নেবেন, আপনার নিজে দুজনকে অ্যাক্টিভেশন করে নেবেন, তারপরে আপনার যে আর্নিংটা স্টার্ট হবে এটা লাইফ টাইম আপনি এভাবে পেতেই থাকবেন। আমি এখন এখানে আর্নিং করতেছি ডেলি চার দশমিক থ্রি ফোর, এটা কিন্তু প্রায় সাড়ে চার ডলারের মতো, তারও বেশি হবে। তো এটা কিন্তু আমার ডেলি আসতেছে, কারণ একটা করে কোর টোকেন এখন এক ডলার এগারো সেন্ট, সামনে আরও দাম বাড়বে। কোর টোকেন সম্পর্কে তো সবারই অভিজ্ঞতা আছে। কোর টোকেন থেকে দু হাজার তেইশ সালে এক একজনে পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত, সরি এক হাজার থেকে আঠারো হাজার থেকে বিশ হাজার ডলার পর্যন্ত এখানে কিন্তু উইথড্রয়াল করছে, এই নজিরও আমরা দেখছি। সেই কোর টোকেনটা আপনারা যদি এখানে আর্নিং করেন, সামনে কিন্তু মার্কেট ভালো হবে, আরও দাম বাড়তে পারে। আপনি এখান থেকে যেটা আর্নিং করতেছেন হতে পারে পঞ্চাশ সেন্ট, হতে পারে এক ডলার, হতে পারে পাঁচ ডলার, অনেকের হতে পারে দশ ডলার, অনেকে এখানে একশো দুশো ডলার ডেলি ঘুম থেকে উঠেই উইথড্র দিচ্ছে। আর এখান থেকে ডিপোজিট করতে গেলেও আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে প্রত্যেকবার, মানে আপনি পাঁচ ডলার ডিপোজিট করতে গেলে আপনার খরচ হবে তিন ডলার, বাকি দুই ডলার কে দিবে? এই প্ল্যাটফর্ম দিবে।
এবং আপনি এখান থেকে উইথড্রয়াল করলেও আপনার ডেলি ইনকাম পরের দিনে যুক্ত হবে, মানে বাড়বে। আপনি যতবার এখানে উইথড্রয়াল করতে পারেন ততই আপনার ভালো। তো তাই আপনারা যারা যারা এখানে কাজ করেন না, আপনারা আমার এই পোস্টে এসে এই ভিডিওটা আগে দেখে নেবেন মনোযোগ সহকারে, তারপর এই লিঙ্ক কপি করে টোকেন পকেটের ড্যাপসে গিয়ে সাইন আপটা করবেন। আপনাদের যদি জয়েন করার সময় এক সেন্ট কোর টোকেন একদম ফ্রিতে লাগে, আমাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোর টোকেন চাবেন অ্যাড্রেস দিয়ে আমি দিয়ে দিব। তারপর কিভাবে জয়েন করে কাজ শুরু করবেন না করবেন আমি যদি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে বোঝাই দিই তাহলে তো আরও ভালো। প্ল্যানগুলো অনেক সুন্দর, প্ল্যানগুলো বুঝতে একটু সময় লাগবে, দু একদিন আপনি যদি একটু সময় দেন এই সাইটটাতে আপনি অনেক ভালো একটা সাইটকে ধরতে পারবেন। আর যদি বলেন আমি এর আগে এরকম সাইটে কাজ করছি, ওই এক্সপিরিয়েন্স নিয়ে বসে থাকেন, তাহলে আপনি ভুল করতেছেন। কারণ আমিও ওইগুলো সাইট দেখছি, দেখার পর এইটাতে কিন্তু জয়েন করছি, ওগুলাতে কিন্তু আমি কাজ করিনি। কিন্তু এখানে করার কারণ অনেকগুলাই আছে। আপনাকে ওই কারণগুলো জানতে হলে আপনি যদি আরও এখানে এক্সপার্ট হতে চান, টিমটাকে বড় করতে চান, আর্নিংটাকে বাড়াতে চান, এখানে তাদের নিজস্ব সিবিডি টোকেন লঞ্চ হয়ে গেছে, এখানেও আর্নিং করা যাচ্ছে, দুইটা প্রোগ্রামে আর্নিং হচ্ছে। তাই আপনি প্রতিদিন রাত দশটা এবং সকাল আটটায় এই লিঙ্কে গিয়ে এই পাসওয়ার্ড দিয়ে জুম অ্যাপ্লিকেশনের ভিতর মিটিংয়ে অ্যাটেন্ড করলেই আপনি সমস্ত কিছু জানতে পারবেন এবং বড় বড় পেমেন্ট প্রুফ দেখতে পারবেন, অ্যাকাউন্ট দেখতে পারবেন, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে মানুষ এখান থেকে কত টাকা ইনকাম করতেছে। তো আমি আপনাদেরকে এখন ডাইরেক্টলি উইথড্রয়াল করে দেখাবো ইনস্ট্যান্ট। আমি আপনাদেরকে আগে ব্যালেন্সটা দেখাই নেই। কোর টোকেনের দাম কিন্তু দিন যাচ্ছে কিন্তু বাড়তেছে, এক ডলার এগারো সেন্ট করে একটা করে কোর টোকেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড অ্যাপসের মধ্যে কাজ করতে হয়, নিজস্ব ওয়ালেটের ভিতর ডিপোজিট, নিজস্ব ওয়ালেটের ভিতর আর্নিং, সব কিছু নিজস্ব ওয়ালেটের ভিতর। এখানে কেউ কোনো আপনার ফান্ডের উপর তদারকি করতে পারবে না, এটা ভালো করে মাথায় ঢুকায় নেন। এখানে আপনি যা করবেন সম্পূর্ণ আপনার নিজের। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন ব্যালেন্স তিন ডলার রয়েছে। তো আমি এখন সরাসরি আপনাদেরকে লাইভে উইথড্রয়াল করে ব্যালেন্সটা দেখাবো যে আসলে উইথড্রয়াল হচ্ছে কিনা। তো এখান থেকে দেখেন আমি অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম, এইটা হচ্ছে সিবিটি প্রোগ্রাম, ঠিক সেম এইগুলোর মতোই সিবিটি প্রোগ্রামে টোকেন আর্নিং করা যাচ্ছে। একটা টোকেনের ভ্যালু হিউজ ডলার বেড়ে গেছে, মোটামুটি প্রায় দুই হাজার তিন হাজার ডলার বেড়ে গেছে। তো এখানে আমি উইথড্রয়াল করার জন্য আমাকে এখানে আসতে হবে। আর ডেলি ইনকাম দেখেন, উইথড্র দিলে আমি কিন্তু বলছিলাম ডিপোজিট করলেও আপনার অ্যাকাউন্টের বোনাস দেয়, উইথড্রয়াল করলেও আপনার অ্যাকাউন্টের আর্নিং বাড়ে। এটা কীভাবে বাড়ে? আমি ওয়ালেট স্ট্যাটিস্টিক্সে আসলাম, আমার ডেলি ইনকাম কত হচ্ছে চার ডলার চৌত্রিশ সেন্ট, যেটা আপনাকে আমি কিছুক্ষণ আগে বললাম। এখন আমি উইথড্রয়াল করব। এখানে আরও একটা ব্যালেন্স উইথড্র দেওয়ার পর যুক্ত হবে, কারণ অর্ধেক ব্যালেন্স আপনি পাবেন আর অর্ধেক ব্যালেন্স এখান থেকে খরচ করতে পারবেন। যেমন একটা ব্যালেন্স আপনার অটোমেটিক ইনভেস্ট হয়ে গিয়ে আর্নিংটা প্লাস হয়ে গেল, মানে বাড়তেছে ওইটার মাধ্যমে। আরেকটা এখানে জমা থাকতেছে, এইটার মাধ্যমে আপনি আপনার নিজের অ্যাকাউন্টে ডিপোজিট করার সময় ব্যবহার করতে পারতেছেন এবং আপনার রেফারেলে যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে তারও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে তার কাছ থেকে টাকা নিতে পারতেছেন, মানে সম্পূর্ণটাই আপনার পকেটে থাকতেছে। তো এখান থেকে উইথড্রয়াল করার জন্য আমি এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই যে উইথড্রয়াল বাটনে ক্লিক করবো। এখানে মোটামুটি আমার কিন্তু সাড়ে পনেরো ডলার আছে, তো এখান থেকে আমি অর্ধেক পাচ্ছি আর বাকিটা আমার অ্যাকাউন্টে আপগ্রেড হয়ে যাচ্ছে। কীভাবে দেখুন, উইথড্রয়াল বাটনে ক্লিক করলাম, এখানে পিন দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার মোটামুটি ষাট ডলারের মতো আমি পকেটে পাচ্ছি, বাকিটা আমার স্পিড ওয়ালেটে যাবে, যেটা দিয়ে আমি ইনভেস্ট করতে পারবো পরবর্তীতে এবং মানুষের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিয়ে টাকা নিতে পারবো। এবং রিইনভেস্ট হয়ে যাবে, মানে আমার এই অ্যাকাউন্টের আর্নিং যুক্ত হবে প্রায় বারো সেন্টের মতো আর্নিং যুক্ত হবে চৌত্রিশের সঙ্গে। লক্ষ্য করুন, উইথড্রল বাটনে চাপ দিলাম, টোকেন পকেটে কনফার্মেশনটা দিয়ে নিলে আমার ইনস্ট্যান্ট উইথড্রলটা হয়ে যাবে। তো জাস্ট এইখানে দেখেন সাকসেস চলে আসছে, এখানে জিরো হয়ে যাবে এবং এখানে উইথড্রল বাটন চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর যেটা যেটা বললাম, কিছু ইনভেস্ট হয়ে যাবে আমার স্পিল্ড ওয়ালেটে, কিছু ইনভেস্ট হয়ে যাবে আমার ডাইরেক্ট অ্যাকাউন্টে, যেটার মাধ্যমে আর্নিং কালকে বাড়বে। আমার কিন্তু আর্নিং আপনাদেরকে দেখালাম পোস্টের মধ্যে যে three four point three four. চলুন এখন আমরা আমাদের আর্নিংটা দেখি। এবং স্পিল্ড ওয়ালেট কিন্তু ষোলো ছিল, এটা কিন্তু এখন বিশ হয়ে গেল। এটাকে ব্যবহার করে আমি আবার টপ আপ করতে পারবো, মানুষের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবো। তো এখান থেকে আমি আবার আমার ওয়ালেট ক্যাপশনে চলে গেলাম এবং এইখানে দেখতে পাচ্ছেন ওয়াও বুম, একদম ফোর পয়েন্ট ফোর সেভেনে চলে গেল। ছিল কত আর হয়ে গেল কত আপনি কিন্তু নিজেই দেখতে পাচ্ছেন। কালকে থেকে এটা আমার আর্নিং আসা শুরু হয়ে যাবে। আর এভাবে আমি এটা লাইফ টাইম পেতে থাকবো, এটা আমার বন্ধ হবে না। আপনি যদি কাজ নাও করেন, এই আর্নিংটা আপনি এভাবে আজীবন পেতে থাকবেন যতদিন এই প্ল্যাটফর্ম থাকবে ততদিন। অনেকে আবার এটাকে এইভাবে নেন যে ভাই এই সাইট তো লাইফ টাইম থাকবে। লাইফ টাইম বলতে এই সাইটের আমৃত্যু পর্যন্ত আপনি এই কমিশন, এই সাইটের অ্যাকাউন্টের ইনকাম সম্পূর্ণটাই পাবেন। এবং এই অ্যাকাউন্টটা আপনি যদি একবার করে আর্নিং স্টার্ট করেন, এখানে আপনার ইনকাম দিন যাবে বাড়বে। কারণ আপনি উইথড্রয়াল তো করবেন, পাঁচ ডলার হলে আপনি উইথড্রয়াল তো করবেন, এই উইথড্রয়াল করলে আপনার অ্যাকাউন্টের আর্নিং অটোমেটিক বাড়বে। এবং আপনার গ্লোবাল টিম আনলিমিটেড রয়েছে, যেটার মাধ্যমে আপনি সাপ্তাহিক ইনকাম করতে পারেন। এইখান থেকে আপনার ধরেন দুজন তিনজন কাজ করতেছে, তাদের নিচে যত দূর যাবে তত দূর থেকে আপনি লাইফ টাইম সাপ্তাহিক বোনাস পাবেন। অনেক ধরনের ইনকাম আছে, একটু সময় দেন, দুই দিন তিন দিন সময় দেন, আমার সঙ্গে স্ক্রিন শেয়ার করেন, জুম মিটিংয়ে আসেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আপনার মাথায় যে ভূতটা আছে যে পূর্বে এরকম সাইডে কাজ করছি এগুলাও ওইরকম, সরি সরি ব্রাদার, আপনি একদম ভুল। তার দশ পার্সেন্ট এখানে আছে, বাকি নব্বই পার্সেন্ট একদম ব্যতিক্রম নতুন প্ল্যান। যে প্ল্যানটা আপনার মাথায় ঢুকলে আপনার মনে হবে, আপনার বুঝতে পারবেন যে এই প্ল্যাটফর্ম ভাগার মতো নয়। এই সাইট মেনটেন্সে গিয়ে দশ বারো দিন পর ব্যাক আসছে এবং এই দশ বারো দিনে যা আর্নিং আসার কথা তাই আমরা পাইছি, প্রতিদিনের আর্নিং জমা হতেই আছে। চলুন এখন সরাসরি আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাই, যে অ্যাকাউন্টে আমাদের পেমেন্টটা পাওয়ার কথা। এখানে আপনারা লক্ষ্য করেন আমার অ্যাকাউন্টে কিন্তু ইনকাম রয়েছে তিন ডলার। আমি যদি এখন এখানে রিফ্রেশ দেই আপনাদের সামনে, তাহলে কিন্তু আমার যে আর্নিংটা আমি উইথড্রল করলাম সেটা কিন্তু চলে আসবে। দেখেন আমার কিন্তু আর্নিংটা কিন্তু চলে আসছে। এখন এটা আমি আমার এক্সচেঞ্জারে নিয়ে বিক্রি করতে পারবো। ধরেন বাইবিটে নিতে পারবেন, বিটগেটে নিতে পারবেন, অনেক এক্সচেঞ্জার, বিয়াল্লিশটা প্লাস এক্সচেঞ্জারে এই কোর টোকেন আপনি বিক্রি করতে পারবেন এখান থেকে ট্রান্সফার করে। এটা SafePal token pocket trust wallet.
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই লাইক দিবেন, নতুন নতুন সাবস্ক্রাইব করবেন, আর ডেসক্রিপশন বক্সে এই সাইডে লিঙ্ক দিয়ে দিলাম, টেলিগ্রামে এসে ভিডিও দেখে জয়েন করেন। কোনো সমস্যা হলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।